আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ হাজিদের হজ শেষ হতে না হতে এই যে দেখুন আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি, এইমাত্র বৃষ্টি চালু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আকাশে কোনো মেঘ নেই, কিচ্ছু নেই, প্রচণ্ড রোদ, রোদের ভিতরেও বৃষ্টি চালু হয়ে গেছে। এটাই হচ্ছে আল্লাহ তাআলার রহমত। প্রতি বছরই এই দিনে যেদিন হজ শেষ হয়, আরাফাতের ময়দান শেষ হয়, সেদিন বৃষ্টি হয়। তো আজও সেই একই রকমভাবে বৃষ্টি হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন হাজিরা দেখুন হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইছে। যে দেখুন হাজিরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছে যে তাদের হজ কবুল হয়েছে। এটা আল্লাহ তরফ থেকে একটা ইশারা যে হাজিদের হজ কবুল হয়েছে। দেখেন হাজিরা হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছে। দেখুন নামাজ পড়ছে মানুষ, যে এই দিনে বিনা মেঘে বিনা এতে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন মক্কার বাচ্চারাও কত খুশি, কত খেলা করছে। এই যে দেখুন বৃষ্টি আসা মানে এখানে বহুত খুশির ব্যাপার, কারণ এখানে বছরে এক দুবারই বৃষ্টি হয়, বেশি বৃষ্টি এখানে হয় না। তো দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলা করছে কত সুন্দর। তো আপনারা যারা এরকম সুন্দর সুন্দর মক্কার ভিডিও দেখতে চান তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য মক্কা মসজিদুল হারামের বৃষ্টির। তো এখন বৃষ্টির পরিমাণও প্রায় বাড়তে চলেছে, বৃষ্টি এখন আস্তে আস্তে বেশি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি আরো জোরে আসতেছে এবং আকাশটাও প্রায় অন্ধকার হয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেন বৃষ্টি আরো জোরে হবে। আপনারা দেখুন কিভাবে মেঘ গর্জন করছে, আপনারা দেখতে পাচ্ছেন কত শব্দ হচ্ছে মেঘ গর্জন। বৃষ্টি আরো জোরে সঙ্গে বৃষ্টি হচ্ছে এখন, দেখতে পাচ্ছেন আপনারা কত জোরে জোরে বৃষ্টি চলে আসলো। আল্লাহ তাআলা এইভাবেই মানুষকে রহমতের দান করেন। দেখতে পাচ্ছেন কত জোরে বৃষ্টি হচ্ছে এখন।
मारेंगे मारेंगे बारिश में।
আপনারা দেখুন কত সুন্দর দৃশ্য, কত সুন্দর মক্কার রাস্তাতে পানি পড়ছে, দেখতে পাচ্ছেন। মক্কাতে সবসময় এভাবে পানি পড়ে না, পানি হয় না। আজকে আল্লাহ তাআলা এটা হচ্ছে রহমতের বৃষ্টি, আপনি দেখতে পাচ্ছেন। আল্লাহ তাআলা যে হজ কবুল করেছে হাজিদের হজ, তারই একটা দৃশ্য এটা, তাছাড়া অন্য কিছুই না।
हाँ।
তো আপনারা শুনতে পাচ্ছেন কত জোরে মেঘ গর্জন করছে এবং কি দেখেন ক্লক টাওয়ারটা পুরো অন্ধকারে কুয়াশাতে ঢেকে গেছে, দেখতে পাচ্ছেন এত মেঘের গর্জন। ধীরে ধীরে বৃষ্টি বেশি হচ্ছে, প্রচণ্ড ইয়ে হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন মসজিদুল হারামে হাজিদের দৃশ্য দেখুন মাশাআল্লাহ, পানিতে পুরা হয়ে গেছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দেখলে পারে জান শান্তি, মনে হচ্ছে যেন জান্নাত। দেখেন কত সুন্দর বৃষ্টির যে একটা ইয়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যারা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকুন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।